যারা নতুন পেজ খুলছে তারা প্রথম তিন মাস কাজ করলে আপনার পেজটা নিয়ে দ্রুত এগিয়ে যেতে পারবেন। প্রথম তিন মাস রুটিন আপনার কীরকম হবে এই বিষয়ে আজকে কিছু কথা শেয়ার করব এই ভিডিওতে। নতুন পেজ খুলছেন তাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। একটা পেজ খোলার তিন মাস আপনার পরিচিতটা বাড়ে, এই পরিচিতটা যদি আপনি বাড়াতে পারেন তাহলে আপনার ভিডিওটা কেউ স্কিপ করবে না। আপনার ভিডিওটা যদি কেউ স্কিপ না করে তাহলে আপনার ভিডিওটা কিন্তু ফর ইউতে যাওয়ার চান্স থাকে। প্রথম তিন মাস এরকম ভাবে কাজ করতে হবে যেন আপনাকে সবাই চিনে। প্রথম তিন মাস আপনাকে কিভাবে পরিচিত বাড়াবেন? প্রথম তিন মাস আপনার পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, অবশ্যই রিলস ভিডিও, লং ভিডিও দিতে চাইবেন। সবার আগে ইম্পর্টেন্ট কাজ হলো ছোট পেজ, বড় পেজ, সব পেজে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। ভিডিওটা সামনে আসবে তার ভিডিওটা দেখতে হবে, ভিডিও কখনো স্কিপ করে যাবেন না। আর ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। এই কমেন্টে ধরে কিন্তু আপনার আপনার যেই পেজে আপনি কমেন্ট করতেছেন সেই পেজে কিন্তু আপনাকে চিনে ফেলতে পারে। তাই প্রথম তিন মাস আপনি যত সুন্দর কমেন্ট করবেন, যত সময় দিবেন অন্যের পেজে, তত আপনার পেজটা কিন্তু গ্রো হবে। পেজে যখন একটু একটু পরিচিত বাড়বে তখন নিজের ভিডিওতে ফোকাস দিতে হবে, আপনার ভিডিও কোয়ালিটিফুল সুন্দর করতে হবে। আপনার পেজে কিন্তু ভিডিওতে এরকম কিছু শিক্ষামূলক রাখবেন, তাহলে দেখা যায় আপনার ভিডিও যদি একটু কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু আপনার ভিডিও কেউ স্কিপ করবে না। আপনাকে যারা ভালোবেসে ফলোয়ার দিয়েছে তো এই ফলোয়াররা কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে যাওয়ার চান্স থাকে, তারা দেখবে। তো এই জন্য আপনাকে ভালো ভিডিও মেক করতে হবে। আপনাকে প্রথম তিন মাস দেখতে পারেন যে একই রকম ভিডিও, টিপস টাইপের ভিডিও দিতে পারেন। তো সেই ভিডিওগুলো যদি আপনার ফলোয়ার পছন্দ করে তো আপনি দেখবেন যে ওই ভিডিওটা কোয়ালিটিফুল সুন্দর করবেন, তখন দেখবেন আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আসবে। অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু একটা পেজের জন্য অনেক বেশি উপকার। তো অ্যাক্টিভ ফলোয়ারের জন্য কিন্তু আপনাকে অন্যের পেজে গিয়ে বা লাইভে গিয়েও কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ ফলোয়ার পাওয়া যায়, লাইভও করতে হবে। তো নতুন পেজে যারা হয়েছে দুই থেকে তিন মাস পেজ খুলে হতাশ হয়ে যাচ্ছেন, আসলে কি পেজের সফলতা একসাথে আসে না, কারো একটু দেরিতে আসে, কারো একটু তাড়াতাড়ি আসে। তো সেই জন্য আপনাকে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। নিজের প্রতি এই বিশ্বাসটা সবসময় রাখবেন, ও যদি পারে তাহলে আমি কেন পারবো না, সবাই পারলে তাহলে আমি পারবো ইনশাল্লাহ। তো এটা যদি থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে খুব দ্রুত সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য পরিশ্রম কিন্তু কখনো কাউকে ঠকা না, এই জন্য ধৈর্য পরিশ্রম মানুষকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চায়। তো এই কথাটা মেনে আপনারা যদি কাজ করেন, আপনারা মনে করেন যে যাদের পেজটা একটু বড় তারা কিন্তু এভাবে ধৈর্য ধরে কাজ করে আস্তে আস্তে কিন্তু এইভাবে এগিয়ে গেছে। সবার পেজে কিন্তু ছোট ছিল, কম ছিল, তো এই জন্য কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আমারও বাড়ছে, আপনারও হবে, আস্তে আস্তে হতাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করেন। হতাশ হলে যদি তাহলে হতাশা নিয়ে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবেন না, শান্তিও পাবেন না। শান্তি না থাকলে পেজ চালিয়ে কোনো কাজ নেই। যাদের বয়স তিন মাস হয়ে গেছে তাদের আরও বেশি ধৈর্য ধরতে হবে, তাদেরকে আরও পরিশ্রম করতে বলবো, তাদের ভিডিও আরও কোয়ালিটিফুল সুন্দর করতে হবে। অনেকে বলতে পারেন আপু আমার ভিডিও কোয়ালিটিফুল ভালো, তাহলে কেন ফর ইউতে যায় না? তাহলে অবশ্যই আপনার ভিতরে অন্য কোনো ঘাটতি আছে, এটা খুঁজে বের করতে হবে, এটা বের করে আপনাকে এগিয়ে যেতে হবে। আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।